আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ পূর্বে আমরা একটা ভিডিওতে প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ দিয়েছিলাম এবং সেখানে সাথে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দিয়েছিলাম। এই পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা MCQ দিব এবং ক নাম্বার এবং খ নাম্বারের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে দিব। এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন বোর্ড পরীক্ষায় বারবার এই প্রশ্নগুলো আসছিল, এই এমসিকিউগুলো আসছিল। এখানে তোমাদের বিজ্ঞানের জন্য আমরা সবগুলো অধ্যায়ের সাজেশন দিব ইনশাল্লাহ, এবং এই সাজেশনগুলো দেখলে ইনশাল্লাহ প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা 30টা 30টা MCQ common পাবে। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পরবর্তী সকল অধ্যায়ের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. ১ নম্বর হচ্ছে মানুষের শরীরের কত ভাগ পানি? ৬০ থেকে ৭৫ ভাগ পানি মানুষের শরীরে। এটা কিন্তু যশোর বোর্ড ২৩ সালে এবং রাজশাহী বোর্ড ১৯ সালে আসছিল। পানির পিএইচ খুব বেড়ে গেলে জলজ প্রাণীদের জন্য কোন মৌলটির ঘাটতির সৃষ্টি হয়? এটা হচ্ছে সিএ। জলজ প্রাণীর বেঁচে থাকার জন্য নদীর পানি পিএইচ এর মান কত হওয়া উচিত? ৬ থেকে ৮ হওয়া উচিত। তার মানে জলজ প্রাণীর বেঁচে থাকার জন্য নদীর পানির পিএইচ মান হওয়া উচিত হচ্ছে ৬ থেকে ৮। খুবই মনোযোগ সহকারে এই এমসিকিউগুলো দেখবে এবং মুখস্থ করার চেষ্টা করবে। সাথে সাথে পানি বিশুদ্ধ করার যে ট্যাবলেট ব্যবহার করা হয় সেটি কি? এটা হচ্ছে NaOCl। এটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট NaOCl। ৫০০ CC পানির ভর কত গ্রাম? ৫০০ গ্রাম। মনে রাখবেন ৫০০ সিসি পানির ভর হচ্ছে ৫০০ গ্রাম। কোনটি জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে? শেওলা। পানির পিএইচ কত হলে পানিকে আমরা অ্যাসিডিক বলবো? এটা হচ্ছে ৫। পানির পিএইচ যখন ৫ হবে তখন আমরা সেটাকে অ্যাসিডিক বলবো। পানিতে কোন ক্ষতিকর ধাতব পদার্থ থাকলে মস্তিষ্ক বিকল হতে পারে? এটা হচ্ছে পারদ। ৮ নম্বর। ৯ নম্বর হচ্ছে মানুষের মেজাজ খিটখিটে হয় কোন ধাতব পদার্থযুক্ত পানি পান করলে? এটা হচ্ছে সীসা। ১ লিটার বিশুদ্ধ পানির সম্ভাব্য পিএইচ কত? ৭। সমুদ্রের পানিতে কোনটি থাকায় ইলিশ মাছের ডিম নষ্ট করে? এটা হচ্ছে প্রচুর পরিমাণ লবণ থাকায়। সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণ লবণ রয়েছে, যার কারণে ইলিশ মাছের যে ডিম রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায়। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কোন সালে? এটা হচ্ছে ১৯৭৭ সালে। ১৩ নম্বর হচ্ছে নিচের কোনটি পানি ও মাটি উভয় জায়গায় জন্মে? কলমি। পানির অণুর আকৃতি কেমন? এটা হচ্ছে কৌণিক।
পানির বিশুদ্ধ পানির ধর্ম কোনটি? এটা হচ্ছে বর্ণহীন। তার মানে বিশুদ্ধ পানির কোনো ধরনের বর্ণ থাকতে পারবে না, এটা হচ্ছে বিশুদ্ধ পানির একটা ধর্ম, বর্ণহীন। 16 নম্বর হচ্ছে ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? ভূপৃষ্ঠের মোট 75 ভাগ পানি এবং বাকি 25 ভাগ হচ্ছে মাটি। বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে 7। সর্বপ্রথম কত সালে আন্তর্জাতিক নদী কনভেনশন অনুষ্ঠিত হয়? 1966 সালে। 19 নম্বর হচ্ছে রামসার কনভেনশন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? ইরানে। মনে রাখবেন, খুবই ইম্পর্ট্যান্ট। কত সালে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়? 1971 সালে। কোথায়? ইরানে। বিগত 100 বছর গড় বৈশ্বিক উষ্ণতা কত বেড়েছে? 1 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কত সেলসিয়াস পর্যন্ত উঠে? 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তার মানে গরমের কালে গ্রীষ্মকালে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা হয়ে ওঠে 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পানিতে আর্সেনিক থাকলে কোন রোগটি হয়? এটা হচ্ছে আর্সেনিকোসিস। এই রোগটা হয় পানিতে যখন আর্সেনিক থাকে। পরিস্রাবণ পদ্ধতিতে ব্যবহার করা হয় কোনটি? এটা হচ্ছে বালির স্তর পরিস্রাবণ পদ্ধতিতে ব্যবহার করা হয়। বাংলাদেশের ভূগর্ভস্থ পানিতে ক্ষতিকর কোনটি উপস্থিতি পাওয়া গেছে? এটা হচ্ছে আর্সেনিক। বোতলজাত পানির কারখানায় কোন পদ্ধতিতে পানিকে রোগ জীবাণুমুক্ত করা হয়? এটা হচ্ছে ওজোন গ্যাসের মাধ্যমে রোগ জীবাণুমুক্ত করা হয়। বর্তমানে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস হলে 100 বছর আগে তা কত ছিল? এটা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। পানিতে সীসা থাকলে মানবদেহে দেখা দিতে পারে, এটা হচ্ছে মস্তিষ্কে রোগ দেখা দিতে পারে যখন পানিতে সীসা থাকবে। বিশুদ্ধ পানির স্বাদ কেমন? এটা হচ্ছে স্বাদহীন, তার মানে বিশুদ্ধ পানির কোনো স্বাদ থাকে না। বিশুদ্ধ পানির পিএইচ কত? এটা হচ্ছে বিশুদ্ধ পানির পিএইচ সবসময় 7 থাকে। নিচের পিএইচ মানের কোনটি অম্ল? এটা হচ্ছে 3 থেকে 4 যদি হয় পিএইচ এর মান, তখন এটা অম্ল হয়ে যায়। দ্রবণ ক্ষারীয় হলে পিএইচ এর মান কোনটি হবে? এটা হচ্ছে 8 হবে। দ্রবণ যখন ক্ষারীয় হবে তখন পিএইচ এর মান হবে 8। দ্রবণ নিরপেক্ষ হলে পিএইচ এর মান কোনটি হবে? এটা হচ্ছে 7। খুবই ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবেন। ক্ষারীয় হলে 8 এবং দ্রবণ নিরপেক্ষ হলে এটা হবে 7। মাছের ডিম ফোটার জন্য জলাশয়ের পানির পিএইচ কত হওয়া প্রয়োজন? এটা হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষ হওয়া প্রয়োজন। কঠিন বর্জ্য কতদিনের মধ্যে পচতে শুরু করে? 1 থেকে 2 দিনের মধ্যে কঠিন বর্জ্য পচতে শুরু করে। বুড়িগঙ্গার পানি দূষণের প্রধান কারণ কোনটি? এটা হচ্ছে চামড়া তৈরির কারখানা। এর জন্য বুড়িগঙ্গার পানি খুবই দ্রুত দূষিত হয়। কিসের পানি সাধারণত রোগ জীবাণু মুক্ত থাকে? এটা হচ্ছে ভূগর্ভস্থ পানি সাধারণত রোগ জীবাণুমুক্ত থাকে, ভূগর্ভস্থ পানি। পানিবাহিত রোগ কোনটি? এটা হচ্ছে আমাশয়। কোনটি তেজস্ক্রিয় পদার্থ?
থোরিয়াম, এটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। থোরিয়াম হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। মানবদেহে কিডনির সমস্যা হয় পানিতে কোন পদার্থ থাকলে? পানিতে সীসা থাকলে মানবদেহের কিডনিতে সমস্যা হয়। 41 নম্বর হচ্ছে জলজ উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে পানিতে কোনটির মাত্রা ঠিক রাখে? এটা হচ্ছে অক্সিজেন। কোন জাতীয় উদ্ভিদ জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার? শেওলা। জলজ উদ্ভিদ পানি শোষণ করে কিসের দ্বারা? এটা হচ্ছে সারা দেহ দ্বারা জলজ উদ্ভিদ পানি শোষণ করে। পানিতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদের জন্য পানি কেমন হওয়া উত্তম? pH 6 থেকে 8। বরফের গলনাঙ্ক কত? এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস বরফের গলনাঙ্ক। pH এর কোন মানটি নিরপেক্ষ? 7। pH মান 7 নিচের কোনটি? এটা হচ্ছে বিশুদ্ধ পানির। সুন্দরবনের নদ নদী ও বঙ্গোপসাগরে কোন ধরনের পানির উৎস? এটা হচ্ছে লোনা পানির উৎস। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কত সালে? 1977 সালে। জলজ উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য pH কত থাকা প্রয়োজন? 6 থেকে 8 থাকা প্রয়োজন। আমাদের দেশের বেশিরভাগ নদীর উৎপত্তিস্থল কোথায়? এটা হচ্ছে ভারতে। একটি জলাশয়ের পানিতে পাশের কারখানা থেকে H2SO4 যুক্ত বর্জ্য নিষ্কাশিত হয়। এর ফলে কি হবে? 1 2 3, পানির pH কমে যায়, পানির নীল লিটমাসকে লাল করবে, মাছের বংশবৃদ্ধি হবে না। পানিচক্র না ঘটলে কি হবে? 1 3, পৃথিবী মরুভূমি হয়ে যেত, ফসল উৎপাদন ব্যাহত হতো। পানিতে যে উপাদানটি বেড়ে গেলে প্রচুর শেওলা জন্মে, তার মানে পানিতে কোন উপাদান বেড়ে গেলে প্রচুর শেওলা জন্মে? এটা হচ্ছে 2 3, নাইট্রোজেন এবং ফসফেট। যখন পানিতে বেড়ে যায় তখন পানিতে প্রচুর পরিমাণ শেওলা জন্মে। পানিতে ফসফেটের মাত্রা বেড়ে গেলে কি হবে? 1 3, উক্ত পানিতে প্রচুর শেওলা জন্মে এবং দ্রবীভূত অক্সিজেন কমে যায়। এখানে একটা উদ্দীপক রয়েছে, গবেষক শাহেদ যমুনা নদী থেকে পানি সংগ্রহ করেন এবং একটি গ্যাস মিশ্রিত করে পানি জীবাণুমুক্ত করেন। প্রশ্ন হচ্ছে, সো এখানে প্রশ্নটা দেওয়া নেই, এখানে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন দেখি। 1 নম্বর হচ্ছে পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়? এটা উত্তর হচ্ছে প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে পানি পুনরায় ব্যবহার করার উপযোগী হওয়ার প্রক্রিয়াকে পানি পুনরাবর্তন বলে। সর্বজনীন দ্রাবক কাকে বলে? এটা হচ্ছে যেসব পদার্থ বেশিরভাগ অজৈব যৌগ ও অনেক জৈব যৌগকে দ্রবীভূত করতে পারে তাদেরকে সার্বজনীন দ্রাবক বলে। 3 নম্বর হচ্ছে গলনাঙ্ক কাকে বলে? এটা কিন্তু বিভিন্ন বোর্ডে আসছিল, দিনাজপুর বোর্ড 17 সালে, চট্টগ্রাম বোর্ড 17 সালে, রাজশাহী বোর্ড 23 সালে, দিনাজপুর বোর্ড 23 সালে। খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। গলনাঙ্ক কাকে বলে? উত্তর হচ্ছে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। স্ফুটনাঙ্ক কি? এটা হচ্ছে নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয় তাই স্ফুটনাঙ্ক।
মেরিন ওয়াটার কি? এটা হচ্ছে সমুদ্রের পানিকে লোনা পানি বা মেরিন ওয়াটার বলে। তার মানে সমুদ্রের পানিকে লোনা পানি অথবা মেরিন ওয়াটার বলে। বিশুদ্ধ পানির পিএইচ মান কত? এটা হচ্ছে বিশুদ্ধ পানির পিএইচ মান আমরা পূর্বেই জেনেছিলাম এমসিকিউতে 7। বরফের গলনাঙ্ক কত? বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। সাধারণত নদ নদীর পানির পিএইচ কত থাকে? 6 থেকে 8। নদ নদীর পানির পিএইচ সাধারণত 6 থেকে 8 থাকে। 1 লিটার পানিতে ন্যূনতম কত মিলিগ্রাম অক্সিজেন দ্রবীভূত থাকা প্রয়োজন? 1 লিটার পানিতে ন্যূনতম 5 মিলিগ্রাম অক্সিজেন দ্রবীভূত থাকা প্রয়োজন। রামসার কনভেনশন কি? 10 নম্বর। এটা হচ্ছে 1971 সালের 2 ফেব্রুয়ারি ইরানের রামসারে ইউনেস্কোর উদ্যোগে আন্তর্জাতিক সম্মেলনে নেওয়া জলাভূমি সংক্রান্ত সিদ্ধান্তসমূহ হল রামসার কনভেনশন। পরিস্রাবণ কাকে বলে? তরল বা কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করার প্রক্রিয়াকে পরিস্রাবণ বলে। ইটিপি কি? ইটিপি হচ্ছে ইটিপি বা effluent treatment plant. Effluent treatment plant হলো বর্জ্য পরিশোধনের বিশেষ ব্যবস্থা যা বিভিন্ন শিল্প কারখানায় স্থাপন করা বাধ্যতামূলক। মরা নদী কাকে বলে? এটা হচ্ছে যেসব নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেনের স্বল্পতার কারণে বসবাসকারী মাছ সহ সকল প্রাণী মারা যায় এবং এ অবস্থায় দীর্ঘদিন চলতে থাকে, সেসব নদীকে বলে মরা নদী। ব্লিচিং পাউডারের সংকেতের রাসায়নিক নাম লেখো। এটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেতের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইপোক্লোরাইড। Calcium hypochlorite. পৃথিবীর সবচেয়ে সহজলভ্য তরল পদার্থ কোনটি? পৃথিবীর সবচেয়ে সহজলভ্য তরল পদার্থ হলো পানি। বিশুদ্ধ পানির তড়িৎ পরিবহন করে কি? বিশুদ্ধ পানির তড়িৎ পরিবহন করে না। অনুধাবনমূলক কয়েকটা প্রশ্ন দেখে নেই, 8টা প্রশ্ন, যেটা খ নাম্বারের জন্য 2 মার্কের জন্য। পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়? সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব ব্যাখ্যা করো। পানি একটি উভয়ধর্মী পদার্থ ব্যাখ্যা করো। পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? খুবই ইম্পর্টেন্ট। পানিতে জলজ উদ্ভিদ না জন্মালে কী ঘটত? পানির সকল উৎস লবণাক্ত হলে কি কি অসুবিধা হবে? তেজস্ক্রিয় পদার্থ দ্বারা পানি দূষিত হলে মানবদেহে কী প্রভাব পড়ে? পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে কি হয়? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। একটু পর আমরা বাকি যে সকল অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের MCQ দিয়ে দিব ইনশাআল্লাহ। পরবর্তী সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.